আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা ব্লগ ভিডিও আনবো আপনাদের সামনে। সেটা হচ্ছে যে আমাদের নাগেশ্বরী সাপখোয়ার মধ্যে বিশাল একটা আড়া আছে, যেটা ভুতুর আড়া নামে সবাই চেনে। অনেকেই নাম শুনেছেন কিন্তু হয়তো আড়াটা দেখেননি। আমি সেই আড়াটা আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো এবং এর বিশেষ বিশেষ জায়গা দেখাবো। এবং যারা শর্ট ফিল্ম, হরর মুভি বা হরর শর্ট ফিল্ম করতে চান তারা এই আড়ায় আসবেন। এটা একটা বিশেষ জায়গা, আপনাদেরকে পুরো জায়গাটা দেখাবো, আসুন। এবং কিছু কিছু ভয়ঙ্কর জায়গা দেখাবো এবং প্রমাণ সহ দেখাবো, আসেন। তুমি আসো এদিকে। এটা আসলে রাস্তা যেটা দিনের বেলা সহজে যাওয়া যায়, আপনি রাতের বেলা কখনো যাইতে পারবেন না। যাদের সাহস আছে, যারা জেদ করে যেতে পারে তারাই একমাত্র যাবে এখান থেকে। কিন্তু যারা হঠাৎ করে আসবে তারা কখনো সন্ধ্যার পর এখানে ঢুকতে পারবে না। বিশেষ করে দিনের বেলা ঢুকলেও আমরা খুব ভয় পাই, আমাদের গা শিরে যাচ্ছে। আপনাদেরকে কিছু কিছু দৃশ্য দেখাবো, আসেন। গাছটা দেখাই, ঠিক আছে? এই গাছটা পরে দেখাই, আসো আমাদের সামনে। এই যে একটা জায়গা, এটা হচ্ছে একটা বিশাল ঝোপ যেটা বলে। এখানে এই জায়গাটা দেখুন আপনারা, একটা বিশেষ জায়গা যেখানে এখানে মানুষ ঢোকার কোনো জায়গা নেই। মানে এখানে এত পরিমাণ জঙ্গল যে এখানে অনেক কিছু আছে। সন্ধ্যার পর, আপাতত দিনের বেলা হয়তো তারা ঘুমিয়ে আছে, শেয়াল, তারপর মনে করেন যে হাঁস, যেগুলো হাঁস মুরগি গরু ছাগল নিয়ে আসে, গারোয়া, আমাদের উত্তরবঙ্গের গারোয়া, সবাই গারোয়া নামে চেনে। গারোয়া শিয়ালের অভাব নেই এখানে। আপনারা যদি এখানে কেউ ঢোকেন হয়তো অনেক দিক থেকে ছুটে দৌড় মারবে, হয়তো কামড় দিতে পারে, এই ভয়ে আমি যাইতেছি না। এটা এখানে আসে, তারপর দেখেন, আসেন, আমি একটা বিশেষ জায়গা দেখাবো আপনাদেরকে। জায়গাটা পুরোটা ভালো করে দেখাও। এটা দিনের বেলা তো কোনো সমস্যা নেই, আমরা আছি যেহেতু দিনের বেলা একটু কমই ভয় লাগে, এটা রাতের বেলা আসা খুবই মুশকিল। আপনাদেরকে দেখাবো এই যে একটা বিশেষ জায়গা যেখানে সাপের আস্তানা। এবার দেখাবো সাপের আস্তানা, যেখানে বড় বড় সাপ এই ভুতুর আড়ার অবস্থান করে, আপনাদের দেখাবো। আসুন, জায়গাটা ভালো করে দেখাও। এটা একদম আউটসাইডে, আমরা যেটা দেখতেছি এটা একটু বাইরের সাইডে ছোট্ট একটা জায়গা। এই জায়গা বড় বড় জিনিস আছে, সেটা আপনাদেরকে একটু পরে আমি প্রতিফলন দেখাবো। সেটা হচ্ছে এই যে আমি যে বলছিলাম যে সাপের একটা আস্তানা। এদিকে আসো, আমার পিছনে দেখা যায় এটা ঘাট দেখা যাচ্ছে, দেখো এই পিছনে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে শ্মশান। শ্মশান বলতে আমরা বুঝি যে হিন্দুদেরকে পোড়ানো হয়। এই পাশের গ্রামটা হচ্ছে হিন্দুদের গ্রাম, এখানে এটা শ্মশান। এখানে আমরা দিনের বেলা যাইতে আমার খুব খারাপ লাগে, কারণ এমনি আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই, কিন্তু দিনের বেলা আসলে যাওয়াটাও ঠিক না, রাতের বেলা তো আরও ঠিক না। এই যে বের দেখেন একটা গর্ত দেখা যাচ্ছে গাছের মধ্যে, এই যে গর্তের মধ্যে এত পরিমাণ সাপ থাকে এই গাছগুলোতে। এই গাছে আমার গর্তটা ভালো করে ওই দিকে দেখা যাচ্ছে। আমরা যদি দেখাই এখানে এই গর্তের মধ্যে বিশাল বিশাল সাপ থাকে। দিনের বেলাও সাপ আসে, কিন্তু হয়তো এই সময় আপনাদেরকে এই জায়গার সাপটা দেখাতে পারতেছি না। এদিকে ঘুরে আসো। আমি এই জায়গাটা দেখাবো। এখানেও গর্ত, বিশাল বিশাল গর্ত আছে। আসলে এখানে সাপ আছে কিনা আমার জানা নেই, কিন্তু তাও ভয় লাগে, কারণ এখানে অহরহ সাপ। এখানে যারা যে ধান কাটতে আসে তারা খুব সতর্ক নিয়ে আসে ধান কাটতে। এই যে একটা জায়গায় দেখাচ্ছি আপনাদেরকে, এটা মানে খুবই ভয়ঙ্কর একটা জায়গা। এখানে বড় বড় জোঁক আছে, চীনা জোঁক, যেটা খালি শরীরে লাগলে মনে করেন যে রক্ত খেস একদম তবু নানছান করে। আমরা ওই জায়গায় যদি এখানে হেঁটে গেলেই মনে করেন যে চীনা জোঁক ধরবে। সো আপনাদেরকে একটু দেখাবো পুরোটা। যারা যারা হরর মুভি শ্যুট করতে চান, এই সাপ খাওয়া মধ্যে ভুতুর আড়া নামে সবাই চেনে। আপনি শুধু এসে জিজ্ঞেস করবেন যেখানে ভুতুর আড়া কোনটা, আপনাদেরকে দেখাবে। এবং আমি এটা দেখাবো। আসেন, আর একটা বিশেষ জায়গা দেখাবো। আর মানে এগুলো গাছ পড়ে পড়ে থাকলেও কেউ কাটে না, যে কাটতে চাইবো না, কারণ এটা একটা শ্মশানি জায়গা। মানে এগুলো জঙ্গল ঝাপ ঝোপ, মানে এত পরিমাণ। আপনারা এই জঙ্গলটা যদি দেখেন, দেখতে পাচ্ছেন এই জঙ্গলে এত পরিমাণ জীবজন্তু আছে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর পশু আছে, যেমন শিয়াল বেশি। সন্ধ্যার টাইমে বিশেষ করে যখন আমরা বাড়িতে থাকি, সন্ধ্যার টাইমে এত পরিমাণ এখান থেকে চিল্লা হাল্লা হয় যেটা বলার মতো। বিশেষ করে শিয়ালের আওয়াজটা বেশি আসে। হয়তো দিনের বেলা তারা ঘুমিয়ে আছে, আমরা যদি ওদেরকে একটু বোলান দেই তাহলে হয়তো ওরা আক্রমণ করতে পারে আমার কাছে। আমরা চাই না, যেহেতু আমরা লোক খুব কম, আমার ক্যামেরাম্যান আর আমি। এই যে দেখতে পারতেছেন এই যে জায়গাটা, আমরা যদি পুরো ভিডিওটা দেখাই এখানে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যে একটা আওয়াজ আসলে একটা ভয়ঙ্কর একটা অনুভূতি মনে হয়। আমি ভেতরে ঢোকার আগে আমার গা শিউরে যাচ্ছে। ভুতুর আড়া নামই হচ্ছে ভুতুর আড়া। এই আড়াটার নাম রাখছে ভুতুর আড়া, কে জানি নামটা রাখছে, তবে খারাপ না। আমরা আসুন, ওই যে একটা ঘুমন্ত আওয়াজ হচ্ছে। মানে আমি যদি এখান থেকে হাঁটি, মানে সত্যি আমার পুরো শরীর লোম দাঁড়ায় যাচ্ছে। আপনাদেরকে যে আমি ওই জায়গায় গিয়ে দেখাবো, এই যে গাছটা দেখতে পারতেছেন, এটা গাছ কিন্তু সাধারণ গাছ না, এটা অসম্ভব একটা ভয়ঙ্কর গাছ।
এই জঙ্গলের মধ্যে আপনাদেরকে এত পরিমাণ যে শিয়াল সাপ আছে যেটা বলার মতো না। আমি এখানে যে আপনাদেরকে এত রিস্ক নিয়ে দেখাতে পারবো না সত্যি। এটা আমাদের ফার্স্ট ব্লগ আমাদের সাপখোয়া গ্রামে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর আমি বারবার বলি, যারা হরর শ্যুট করতে চান, হরর মুভি শ্যুট বা হরর শর্ট ফিল্ম, এরকম ভয়ঙ্কর যদি কোনো শ্যুট করতে চান, আপনারা দিনের বেলা আসবেন, ভুল করে রাতের বেলা আসবেন না। কারণ আমি দিনের বেলা আসলে আমার গা ছমছম করতেছে। আসেন আপনাদেরকে আরও কিছু দেখাই। এটা সাধারণত একটা রাস্তা দেখতে পাচ্ছেন। আমার ভিডিও শুরুতে একটা মানুষ এখান থেকে চলাফেরা করতেছে না। যদি তাদের খুব দরকার যে ইমার্জেন্সি যাওয়া লাগে, তারা হয়তো যাবে। এই যে এই ভয়ঙ্কর গাছটা দেখতে পারতেছেন, অনেক দিন থেকে পড়ে। ওখান থেকে দেখো, দেখো এই যে গাছটা দেখতে পাচ্ছেন না, এটা অনেক দিন থেকে পড়ে, কিন্তু চাইলেও এটা কাট করা যেত, কিন্তু এটা কাট করবে না, কারণ এই গাছটা কেউ কেটে নিয়ে যেতে পারবে না। কারণ এটা একটা আমাদের এলাকায় একটা শ্মশানী গাছ বলে। ওইদিকে ভয়ঙ্কর জায়গা আছে। তো ভিডিও বিশাল হয়ে যাবে, বড় বড় ভিডিও হয়ে যাবে, মানে লং ভিডিও হয়ে যাবে আপনাদেরকে যদি পুরো ভিডিওটা দেখাই। আমি একটু চেষ্টা করব আপনাদেরকে, আমার সাথে থাকুন, আমি একটু চেষ্টা করবো ভেতরে ঢোকার। আপনাদের যদি কিছু দেখার হয় আমি দেখাবো। এটা বিশ্বাস করেন যে এখানে অনেক কিছু, আপনারা হয়তো জঙ্গলটা দেখতেই বুঝতে পারতেছেন যে এখানে কিছু না কিছু থাকবে, এটা কনফার্ম। আমি কিন্তু খুব ভয় পাইতেছি যে আমি এখানে কিভাবে ঢুকবো। আপনাদেরকে যদি আমি দেখাই, ওখান থেকে একটা আওয়াজ আসতেছে, একটা বিশেষ ধরনের আওয়াজ আসতেছে, হয়তো শেয়াল অথবা কেউ ঘুমাচ্ছে এখানে আশেপাশে। আমি যদি এই মুহূর্তে যদি এখানে একটা বোলান দেই, হয়তো কিছু ছুটে পালাবে, হয়তো কিছু ভয়ে আক্রমণ করতে পারে। তো আমি সে ভুলটা করব না, সেটা আসলে একটা বিপজ্জনক, কারণ ভিডিও করতে গিয়ে একটা ক্ষতি হয়ে যাবে, এটা আমি চাই না। তো আপনারা জায়গা দেখে বুঝতে পারতেছেন যে এটা সত্যি একটা বিশেষ ভয়ঙ্কর জায়গা। তুমি এখানে আসো, আসো, ক্যামেরার দিকে আসো। আমি এই জঙ্গলের ভেতরে যদি ঢুকি তাহলে এই জঙ্গল আমার মাথার উপরে থাকবে, আমার হাইট থেকেও অনেক দূর পর্যন্ত। এখান থেকে অনেক দূর কিন্তু যাইতে হবে, কমপক্ষে অনেক দূর ফাঁক। পুরোটাও মনে করো যে আমি ঢুকতে ঢুকতে এমনকি আমি তলায় যাব, যে আমার জঙ্গলের থেকে আমি ছোট হয়ে যাব। সো আমি চাই না, আমি বিপদ নিজের হাতে আনতে চাই না। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও।
কুড়িগ্রাম নাগেশ্বরী সাপখোয়া গ্রামে একটা আড়া আছে, বাঁশের আড়া, সেটা হচ্ছে ভুতুর আড়া। ভুতুর আড়ার নামে সবাই চেনে। যদি আপনাদের কখনো কোনো শর্ট ফিল্ম বা কখনো নাটকের শুট ফিল্ম যা ভিডিও হরর স্টাইলের মুভি বা হরর স্টাইলের শর্ট ফিল্ম করতে চান, দিনের বেলা আসবেন, রাতের বেলা আসবেন না, আপনাদেরকে অনুরোধ। কারণ জায়গাটা দেখতে বুঝতে পারতেছেন কতটা ভয়ঙ্কর। সন্ধ্যা হলে এখান থেকে মানুষ হাঁটা খুবই মুশকিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।